সো হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর এখন মর্নিং এ দেখতে পাচ্ছ আশপাশের ভিউটা, এই যে সকালের ভিউটা, ঠিক আছে? আমরা মর্নিং ওয়াকে চলে এসে পড়েছি। আর আজ এখনকার যেটা সকাল আছে, সুন্দর অনেক সকাল, তো আকাশে মেঘ আছে, তো সূর্য এখনো উঠে নাই। আর তোমার মর্নিং এর 6টা বাজে এখন, তো 6টা বাজে। আর এমনি তো মেঘ আছে না, এতক্ষণে রোদ তো উঠে যাওয়ার কথা, কারণ এখন গরমের দিন না, তো ওই হিসাবে এখন প্রচুর ঠান্ডা আছে। আর দার্জিলিং ডিস্ট্রিক্টে তো ঠান্ডা হবে, কারণ আশেপাশে তোমার পাহাড় আছে না, সামনেই তো পাহাড় আমাদের, তো সেখানে বেশি গরম হয়ও না। আর হলেও ধরো কয়েকদিন গরম হওয়ার পর বৃষ্টি হয় বা মেঘ হয়ে যায়, ঠান্ডা হাওয়া ও নানা রকম অনেক কিছু হয়। তো আমরা বেরিয়ে পড়লাম। চলো, আমি ভাবলাম না তোমাদেরকেও দেখিয়ে দিই আমাদের আশপাশের জায়গা। সুন্দর সুন্দর মানে বলতে গেলে সুন্দরই আছে ধরতে গেলে। আশপাশে আম গাছ, ময়না গাছ, তো নানা রকম কি বলে শ্যাওড়া গাছ, আর অনেক কিছু গাছ আছে। তো তোমাদেরকে দেখাই, চলো দেখতে থাকো ভিডিও, বেশি লেট করে লাভ নাই, ঠিক আছে? তো দেখতে থাকো, কন্টিনিউ রাখো, ঠিক আছে? কন্টিনিউ, ওকে, দেখতে থাকো। সো বন্ধুরা দেখতে পাচ্ছ আগে একটা গাছ দেখতে পাচ্ছ, এই গাছটার নাম হলো কি গাছ বলে শোনো, ময়না ফল গাছ, ঠিক আছে? এখানে ময়না ফল হয়, তো ছোট ছোট ময়না ফল, এটা ময়না ফল গাছ না? হ্যাঁ, ময়না ফল গাছ এটা। তো দেখতে পাচ্ছ এটা ময়না ফল গাছ এখানে। আর ওই সাইডের মধ্যে আছে তোমার, এই যে দেখতে পাচ্ছ ময়না ফল গাছটা, সুন্দর আছে গাছটা। এখানে ময়না ফল ধরে না রে গাছটাতে?
হ্যাঁ।
খাওয়া তো যায় না, খাওয়া যায়? খাওয়া যায় না, আমি খাইনি অবশ্য কোনোদিন। তো এই যে এই গাছটার নাম, এই যে গাছটার নাম হলো ময়না ফল গাছ। দেখতে পাচ্ছ কতটা সৌন্দর্য গাছটা, তোমরা হয়তো জানবে না, অনেকেও হয়তো জানতে পারে, আর বেশিরভাগটা না জানারই কথা। আর দেখতে পাচ্ছ গাছটি। আর পিছনে যে দেখতে পাচ্ছ বড় বড় আম গাছ, ক্যাপচার হবে, এই যে বড় বড় আম গাছ দেখতে পাচ্ছ, এই যে আম ধরছে গাছের মধ্যে, মানে আম ধরছে, ঠিক আছে, মানে প্রচুর আম ধরে গাছগুলোতে। তো ভিতরে ধুতরা গাছ, আর এগুলা কোয়ার্টার, পুরানা কোয়ার্টার, কোয়ার্টার গুলা ইউজ করা হয় না, অথচ আগে থাকতো লোক এখানে, এখন আর থাকে না। তো এখন আর লোক থাকে না এগুলা জায়গায়। আর ওই সাইডে যেটা আছে ওটা হলো কি গাছ, যে গাছটাও তো আমার জানা নাই, ওটা কি ধরছে, ওটা কি গাছ আমার জানা নাই। দেখতে পাচ্ছ কি কি ধরছে গাছের মধ্যে, এই কি ধরছে এগুলা গাছের মধ্যে আমার জানা নাই গাছটা। পিছেরটা যা জানি কলকি ফুল গাছ, ওটা জানা আছে। আর এই সাইডের গুলো আমার জানা নেই। আর বাদ বাকি দেখতে পাচ্ছ জঙ্গল আছে না, সাপ টাপও থাকতে পারে। তো এটাই আমাদের বাড়ির আশেপাশে। আর ওই দূরে দাঁড়া আছে আমার ফ্রেন্ডরা। আর এই সাইডে বেশিরভাগ কোয়ার্টার আর গাছ, আর কিছুই নেই।
তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে আর এরকম ভিডিও যদি আরও দেখতে চাও, আমি তো কন্টিনিউ ব্লগ করি আর ব্লগ করেই যাব। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর সাথে থাকো, পাশে থাকো, আর পারলে শেয়ার করে দিও, ঠিক আছে? বন্ধুদের সাথে শেয়ার করতে পারো। চলো ভালো থাকো, সবাইকে গুড মর্নিং, ঠিক আছে? আর দিনটা সবার শুভ হোক, ভালো দিন যাক তোমাদের। ঠিক আছে, টাটা, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।